হেসে খেলেই ফাইনালে উঠেছে fortune barisal. কোয়ালিফায়ার পর্যন্ত আসতেও খুব একটা কঠিন পথ তাদের পাড়ি দিতে হয়নি। আসলে বরিশালের ক্রিকেটাররাই পথটাকে সহজ করেছেন। টুর্নামেন্টের শুরু থেকে অনেকটা একই দল নিয়েই খেলে যাচ্ছে দলটি। ক্রিকেটাররা ভরসার প্রতিদানও দিচ্ছেন। ফাইনালের আগে দলটির শক্তি বাড়ছে আরও। দলে এবার যোগ দিচ্ছেন নিউজিল্যান্ড অলরাউন্ডার jamee nisham. পরীক্ষিত দেশি ক্রিকেটারদের সঙ্গে কাইল মার্স, ডেভিড মালানরাও আছেন। সঙ্গে বরিশালের লঞ্চে উঠেছেন নিশামও। বরিশালের এই লঞ্চকে থামাবে কারা? যদিও নিশাম কার জায়গায় খেলবেন সেটি একটি প্রশ্ন। প্রথম কোয়ালিফায়ারে চিটাগাং কিংসের বিপক্ষে বরিশালের চার বিদেশি ছিল ডেভিড মালান, কাইল মার্স, মোহাম্মদ নবী ও মোহাম্মদ আলী। সেক্ষেত্রে নবীর জায়গায় খেলতে পারেন নিশাম। দশ ম্যাচে মাত্র তেষট্টি রান করা নবী উইকেট নিয়েছেন আটটি। বরিশাল দলের এত পারফর্মারের ভিড়ে নবীর নিষ্প্রভ থাকা খুব একটা চোখে পড়েনি। গত মৌসুমে নিশাম bpl খেলেছিলেন রংপুরের হয়ে। মিরপুরে সাতানব্বই রানের দুর্দান্ত একটি ইনিংসও আছে তার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।